সিপিআইএমের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর সাম্প্রতিক মন্তব্য নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র জল্পনা কল্পনা চলছে। এই ধরনের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে বিজেপি দল। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে বিরোধী দলনেতা তথা সিপিআইএমের রাজ্য সম্পাদককে এই ধরনের মন্তব্য করার জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেছেন মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী আরও বলেন, ওনার চিকিৎসার ব্যবস্থা করা উচিত। তিনি আরও বলেন, রাজ্যের বিখ্যাত আদা কেলেঙ্কারির কথা রাজ্যবাসী জানেন। উমাকান্ত স্কুলে একটি সম্মেলনে যোগ দিয়ে ওনার রাতভর নাচানাচির বিষয়টি বিধানসভায় পর্যন্ত উঠেছিল।
আমি বলবো, উনি যদি সুস্থ থাকেন, তাহলে উনি প্রকাশ্য ক্ষমা চাওয়া উচিত। সারা যাদের সম্বন্ধে বলেছে, প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। যদি অসুস্থ থাকেন, তাহলে তাদের দলের নেতাদের বলবো যে ওনাকে তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করান। কারণ দলের নেতা যদি এই ধরনের হয়, ওনাকে চিকিৎসা না করে এমনি যদিও উনি হতাশা থেকে বলছেন নাকি, I don't know, না ইচ্ছা করে বলছেন, না হতাশা থেকে বলছেন, ওনাদের কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এবং যদি এই অবস্থা হয়, তাহলে যে কিছু লোক আছে তাহলে ওনাদের দলে, এরাও আগামী দিনে আরো করুণ অবস্থায় পড়তে হবে।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী রতনলাল নাথ বিজেপি দলের বিরুদ্ধে জিতেন্দ্র চৌধুরীর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে বলেন, বিজেপি নেতৃত্বাধীন বিপ্লব কুমার দেব এবং প্রফেসর ডাক্তার মানিক সাহা সরকারের গত 7 বছরে রাজ্যে যে উন্নয়ন হয়েছে তা বিগত সরকারগুলির তুলনায় অনেক ভালো, কেউ চিন্তা করতে পারবে না। আর্থ সামাজিক পরিকাঠামো সব ক্ষেত্রেই উন্নয়নমূলক কাজ হয়েছে, আর উনি বিজেপির বিরুদ্ধে নিন্দা করছেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে মন্তব্য নিয়েও তীব্র নিন্দা জানান মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, দেশের যে কয়জন সফল মুখ্যমন্ত্রী রয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন হিমন্ত বিশ্ব শর্মা।
আর একটা বলছেন বিজেপি বাটপার। গত 7 বছরে ত্রিপুরা রাজ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, সৎ সাহস থাকলে প্রকাশ্যে আলোচনা আসুক, 7 বছরে যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ? সে সামাজিক ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র, পরিকাঠামো ক্ষেত্র, যে কোনো ক্ষেত্রে তৎকালীন সরকারের যে পিরিয়ড ছিল, যতদিন পেয়েছিল, আর 7 বছরে যে ডেভেলপমেন্ট করেছে, আমি 55 বছর রাজনীতির জীবনে দেখিনি। উনি বলছেন বিজেপি বাটপার, বলতে পারে এরকম?
উনি বলছে আসামে একজন বাটপার আছে, তিনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, এখন মুখ্যমন্ত্রী। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা বুঝাতে চেয়েছেন। উনি জানে সারা দেশের মধ্যে যে কয়েকজন দক্ষ মুখ্যমন্ত্রীর মধ্যে হেমন্ত বিশ্ব শর্মা একজন।
উল্লেখ্য, বিরোধী দলনেতা তথা সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন মহলেই তীব্র গুঞ্জনের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।